আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো যারা হচ্ছে এখনো ইপিতে প্লাস ই ভিসাতে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, এখনো কিন্তু ই ভিসা প্লাস ইএপিতে অ্যাপ্লিকেশন করার সুযোগ আছে। শুধুমাত্র তাদের জন্যই যাদের হচ্ছে সবকিছু রেডি আছে, স্পেশালি ব্যাংকে হচ্ছে আপনাদের যেই টাকাটা দেখাইতে হবে সেই টাকাটা অলরেডি রেডি আছে, তারাই কিন্তু শুধুমাত্র স্টিল now চাইলে মার্চ ইনটেকে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছেন। সেটা হোক ইএপিতে কিংবা ই ভিসাতে, দুইটাতেই কিন্তু এখন পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ আছে এবং সব ঠিক থাকলে ইনশাল্লাহ ভিসা সব কিছুই হবে। বাট যাদের হচ্ছে এখনও কোনো কিছু রেডি নাই কিংবা হচ্ছে এখনও ব্যাংকে ওপেন করা হয় নাই কিংবা ব্যাংকে টাকা রাখা নাই, প্লাস ডকুমেন্ট রেডি নাই, সো তাদের আমি বলবো আপনার কেসটা যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে জুন ইনটেকের জন্য ট্রাই করার জন্য। আর স্পেশালি জুন ইনটেক কিন্তু শুধুমাত্র হচ্ছে ইএপিদের জন্য, আপনার ই ভিসার কিন্তু জুন ইনটেক নাই। ই ভিসার জন্য হচ্ছে আপনাকে 2026-এর সেপ্টেম্বর ইনটেকের জন্য ট্রাই করতে হবে। আমি যেটা বলতেছি, ইএপিতে যারা অ্যাপ্লিকেশন করবেন তারা হচ্ছে এখন অ্যাপ্লিকেশন করার কোনো প্রয়োজন না, আপনারা কিন্তু জুন ইনটেক পাচ্ছেন। সো জুন ইনটেকেও কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবেন। কিন্তু যাদের ব্যাংক সব কিছু রেডি আছে তারা কিন্তু এখনও চাইলে ইএপিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং বুসানের মতো সিটিতেও কিন্তু আসার সুযোগ আছে। আপনারা হয়তো বা জানেন কিয়াংসাং ইউনিভার্সিটির ইএপির কিন্তু এখনও ডেডলাইন আছে। আপনাদের ডকুমেন্ট যদি সব কিছু রেডি থাকে এখনও কিন্তু আমরা আপনার ফাইলটা নিয়ে প্রসিডিউর করতে পারবো। বাট আমি সাজেস্ট করবো যদি রেডি না থাকে সেই ক্ষেত্রে হচ্ছে 2026-এর জুন ইনটেকের জন্য ট্রাই করার জন্য। আর জুন ইনটেকের জন্য হচ্ছে এখন হচ্ছে পারফেক্ট সময়, আপনার ব্যাংক থেকে শুরু করে ডকুমেন্টস সব কিছু রেডি করার পারফেক্ট সময় কিন্তু এখনই। কারণ হচ্ছে আপনার 3 to 6 মান্থের কিন্তু একটা ব্যাংকের বিষয় আছে, একটা রিকোয়ারমেন্ট আছে, সেটা কিন্তু আপনি এখন থেকে যদি প্রসিডিউর শুরু করেন সেক্ষেত্রে কিন্তু একদম প্রপার ওয়েতে প্রপারলিভাবে কিন্তু সব কিছু আপনি রেডি করতে পারছেন, যেটার কারণ হচ্ছে আপনার ভিসা কোড প্লাস ভিসা দুইটার ক্ষেত্রে কিন্তু ওভারঅল রেশিওটা আপনার অনেক বেড়ে যাবে আপনার সাইড থেকে। সো আমি যেটা বলবো, যারা হচ্ছে ইপিতে কনসিডার করতেছেন তাদের জন্য এখনই সময়, এখন থেকে প্রসিডিউর শুরু করে দেওয়া জুন ইনটেকের জন্য, যেন হচ্ছে আপনার সাইড থেকে ডকুমেন্টস প্লাস সব কিছু যেন 100% ওকে থাকে আপনার সাইড থেকে। বাকিটা হচ্ছে রিজিক, রিজিক না থাকলে তো হবে না, আপনার সব ঠিক থাকলে হবে না। বাট আপনার সাইড থেকে যেন হচ্ছে সব কিছু প্রপার ওয়েতে প্রপার সময় যেন করতে পারেন, এটা কিন্তু আপনার সাইড থেকে ইনশিওর করাটা প্রয়োজন। আর ই ভিসার ক্ষেত্রে আমি বলবো, ই ভিসাতে যারা আসতে চাচ্ছেন তারা এখনও চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিছু ইউনিভার্সিটির এখনও ডেডলাইন অ্যাভেলেবেল আছে, বাট খুব ফাস্ট, মানে বলতে গেলে আর 2-1 দিন সময় আছে। এই সময়ের ভিতরে আপনাকে অ্যাপ্লিকেশন ডান করে ফেলতে হবে। আর 2026 সবার জন্য হচ্ছে একটা গ্রেট সুযোগ কোরিয়াতে আসার জন্য, যেহেতু হচ্ছে ভিসা রেশিওটা খুবই ভালো এবং এই রেশিওটা কতদিন থাকবে এটা কেউ বলতে পারতেছে না। সো স্টিল now যেহেতু হচ্ছে ভিসা রেশিওটা খুবই ভালো, যারা হচ্ছে এখনও অ্যাপ্লিকেশন করতে পারছে না জুনে কিংবা হচ্ছে যারা ই ভিসাতে আসবেন সেপ্টেম্বর, অবশ্যই কনসিডার রেখে হচ্ছে ট্রাই করতে হবে। এবং স্পেশাল আমি ইইপিদের বলবো, আপনাদের কিন্তু জুন ইনটেকে যারা আসবেন এখনই সময় এবং সুযোগ আপনার ফাইলটা প্রপার ওয়েতে রেডি করে অ্যাপ্লিকেশনের জন্য প্রসিডিউর করা, ঠিক আছে? সো সবার জন্য শুভকামনা রইল। যদি কোনো কোশ্চেন্স কোয়ারিজ থাকে আমাকে পার্সোনালি ইনবক্স করবেন কিংবা আমাদের এজেন্সির পেজও নক দিতে পারেন। সো সবার জন্য শুভকামনা রইল। আশা করি সবাই যেই স্বপ্নের জন্য হচ্ছে হার্ডওয়ার্ক প্লাস হচ্ছে আইএলটিএস দিচ্ছেন কিংবা ডকুমেন্টস গুছাচ্ছেন, সবার জন্য স্বপ্নটা পূরণ হয় এই আশা রইলে। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ নতুন একটি ভিডিও হতে। আসসালামু আলাইকুম।